দীর্ঘ ১৯ বছর পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটের স্বাদ পেতে যাচ্ছে বগুড়াবাসী। ২০০৬ সালের পর শহীদ চান্দু স্টেডিয়ামে ফিরছে আন্তর্জাতিক ম্যাচ। তবে এবার জাতীয় দল নয়, মাঠে নামছে বাংলাদেশ ও আফগানিস্তানের অনূর্ধ্ব ১৯ দল। আগামী ২৮ ও ৩১শে অক্টোবর শহীদ চান্দু স্টেডিয়ামে দুই দলের মধ্যে অনুষ্ঠিত হবে দুইটি ওয়ানডে ম্যাচ। দর্শকদের জন্য সুখবর, এই ম্যাচগুলো দেখতে কোনো টিকিট লাগবে না, অর্থাৎ গ্যালারিতে বসে ফ্রি খেলা উপভোগ করতে পারবেন আপনারা। ২০০৬ সালের পর থেকে আন্তর্জাতিক কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি এই মাঠে। মাঝে মাঝে এনসিএল যুব বিশ্বকাপের প্রস্তুতি ক্যাম্প কিংবা বাংলা টাইগার্সের অনুশীলন হলেও আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের সুযোগ পায়নি বগুড়া। ফলে ক্রিকেট প্রেমীদের মনে জমেছিল ক্ষোভ ও আক্ষেপ। এবার সে অপেক্ষার অবসান ঘটছে। আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ দল ৫ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে ২০শে অক্টোবর বগুড়া এসেছে তারা। আজ থেকে শুরু হয়েছে দুই দলের অনুশীলন। প্রথম দুটি ওয়ানডে হবে বগুড়ায়, বাকি তিনটে অনুষ্ঠিত হবে রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে। শহীদ চান্দু স্টেডিয়ামে সর্বশেষ বড় আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল ২০০৬ সালে শ্রীলঙ্কার বিপক্ষে। দেশের অন্যতম সেরা ব্যাটিং উইকেট হিসেবে খ্যাত এই মাঠটি এত বছর অবহেলায় পড়েছিল। সম্প্রতি আরডিএ মিলনায়তনে সংবর্ধনা অনুষ্ঠানে বিসিবির নবনির্বাচিত পরিচালক মোকসেদুল কামাল বাবু বলেন, ক্রিকেট আমাদের জাতীয় ঐক্যের প্রতীক। বগুড়ার মানুষ হিসেবে আমার প্রথম প্রাধান্য হবে শহীদ চান্দু স্টেডিয়াম সংস্কার করা এবং আন্তর্জাতিক ম্যাচ ফিরে নিয়ে আসা। তিনি আরও বলেন, যদি বগুড়ায় বিমানবন্দর চালু থাকতো তাহলে এবারের বিপিএলে ৩ থেকে ৪টি ম্যাচও এখানে আয়োজন করা যেত। তবু আমরা আনন্দিত। দীর্ঘ ১৯ বছরের অপেক্ষার পর এই আয়োজনকে ঘিরে বগুড়ার ক্রিকেট প্রেমীদের মধ্যে উৎসাহের কমতি নেই। তাদের প্রত্যাশা, এই আলোর রেখা যেন আর নিভে না যায়। এবার যদি মাঠ ভরা দর্শক হয় তাহলে জাতীয় দলের আন্তর্জাতিক ম্যাচও খুব শিগগিরই ফিরবে চান্দু স্টেডিয়ামে।